সামরিক বাহিনীর অন্যান্য অংশের মতো বিমান বাহিনীও বাংলাদেশের একটা গর্বের বিষয় এবং বাংলাদেশ বিমান বাহিনীর মুক্তিযুদ্ধে যা অবদান এবং তার আগে পরে যা অবদান আছে তা নিয়ে একটা জাদুঘর আছে বাংলাদেশের, অর্থাৎ ঢাকার আগারগাঁয়ে, যেটা বিমান বাহিনী জাদুঘর নামে পরিচিত, অর্থাৎ যেটি ঢাকার আগারগাঁয়ে অবস্থিত। আজকের ভিডিওতে আমি চলে এসেছি আগারগাঁয়ে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর দেখার জন্য এবং আপনাদেরকে দেখাবো বিমান বাহিনী জাদুঘরে কি কি বিমানগুলো এখন সংরক্ষিত আছে, যেগুলো হয়তো ব্যবহার হয়েছিল মুক্তিযুদ্ধের সময় 1971 সালে বা যেই বিমানগুলো রিটায়ারমেন্টে চলে গেছে। তো পুরো ভিডিওটির সাথে থাকার অনুরোধ করছি এবং পুরোটা ভিডিও দেখার পর আপনাদের মতামত জানানোর অনুরোধ করছি, কারণ বিমান বাহিনী সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই থাকতে পারে। তো চলুন ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঢাকার আগারগাঁয়ে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে, যেটা ঢাকার আগারগাঁয়ে অবস্থিত এবং এখানে বিমান বাহিনী কর্তৃক ফুটিয়ে তোলা হয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর অর্জন এবং অনেক স্মৃতিস্মারক। তো আমি আজকে পুরোটা বিমান বাহিনী জাদুঘর ঘুরবো, কত টাকা প্রবেশ মূল্য বা কী কী সব আপনাদের দেখানোর চেষ্টা করব।
বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা এবং বিমান বাহিনী জাদুঘরের প্রবেশের সময় আপনি এটার সাইনবোর্ড দেখতে পাবেন সপ্তাহের কোন দিন এটা বন্ধ থাকে, অর্থাৎ সপ্তাহে রবিবার এটা বন্ধ থাকে এবং এখানে বিমান বাহিনীর লোকেরাই সব কার্যক্রম করে থাকেন, অর্থাৎ এর দেখাশোনা, টিকিট থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং।
টিকিট কাটা, প্রবেশান্ত এবং প্রবেশের সব জিনিস শেষ করার পরে আপনি শুরুতেই দেখতে পাবেন এরকম একটা ফোয়ারা, যেখানে কৃত্রিম কিছু পাখি আছে এবং বিমান বাহিনী জাদুঘরটা এই দিক থেকে এই দিক পর্যন্ত অনেক দূর। তো আমি যে কাজটা করবো, সবসময় যেটা করি যে একদিক থেকে হাঁটা শুরু করবো, অর্থাৎ আমি এই দিক থেকে হাঁটা শুরু করব, তারপর দেখার চেষ্টা করবো আর কী কী পাই। আচ্ছা, বিমান বাহিনী জাদুঘরের ঠিক পাশেই আছে বেস ক্যাম্প। আচ্ছা, এই বেস ক্যাম্পে ঢুকতে আপনাকে 400 টাকা দিতে হবে এবং এতে বিভিন্ন অ্যাক্টিভিটি করার সুযোগ আছে। জাস্ট আমি এখন এই কাজটা করবো না, বেস ক্যাম্প অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আমি শুধুমাত্র বিমান বাহিনী জাদুঘরেই ঘুরবো আসলে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা বিমান বাহিনী জাদুঘরে ঢুকলেই প্রথমে আপনারা অনেক কিছু দেখতে পাবেন, বিমান, হেলিকপ্টার বা আরও অনেক জিনিস। তো একে একে সব কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি কেন সবসময় একটা দিক থেকে শুরু করি, এর একটা কারণ হচ্ছে এই যে আপনি এখানে আসলে বিমান বাহিনীর কোনটা কী আছে আপনি দেখতে পাবেন। তো এখানে উত্তর পাশে একটা গ্যালারি আছে, দক্ষিণ পাশে একটা গ্যালারি আছে। তো আমরা উত্তর পাশের গ্যালারিটা আগে দেখব, দেন দক্ষিণ পাশে এই পাশে যাব। তো প্রথমে যদি এদিক থেকে শুরু করি, আপনারা অনেক ধরনের বিমান দেখতে পাচ্ছেন এবং আপনি চাইলে এই বিমানে বা হেলিকপ্টারে উঠতে পারেন, সেক্ষেত্রে আপনাকে হালকা চার্জ করতে হবে। যাই হোক, শেষ থেকে শুরু করি, শেষ থেকে দেখতে দেখতে আসি আসলে একদম শেষ মাথা থেকে। বিমান বাহিনী জাদুঘরের দক্ষিণ দিকের গ্যালারিতে আসলাম এবং দক্ষিণ দিকের গ্যালারিতে আসার পর এখানে বসার এবং বাচ্চাদের খেলাধুলার জায়গা আছে। তবে সেখানে আমি উঠতে পারবো না, কারণ এখানে 12 বছরের ঊর্ধ্বে কোনো রাইডে বসা নিষেধ। আমার বয়স 12 পার হয়ে গেছে এবং এখানে বাচ্চাদের আছে, আর এখানে উপরে ওঠার একটা জায়গা আছে। আমি জানি না উঠতে পারবো কিনা, যদি উঠতে পারি তাহলে আপনাদের দেখাবো। আচ্ছা, যদি এটাতে উঠতে চান এটার জন্য টিকিট লাগে। স্যার, এটার টিকিট ক টাকা?
এটার টিকিট হচ্ছে 30 টাকা। তো আপনি যদি চান 30 টাকায় উঠলে আপনি এটার উপরে উঠতে পারেন। এটা কি স্যার উপরে ওঠার পরে এতটুকু না একটু ঘুরে ঘাড়ে কিছু আছে? শুধু উঠে উঠায় নিজের পাইলট মনে হবে না? আচ্ছা, যাই হোক, আপনার যদি নিজেকে পাইলট হইতে ইচ্ছা করে তাহলে আপনি এখানে বসতে পারেন, 30 টাকার বিনিময়ে কিছুক্ষণের জন্য পাইলট হতে পারবেন। ওকে, আচ্ছা ঠিক আছে। তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আপনাকে পাইলট বানানোর একটা ইচ্ছা ছিল, যাই হোক আমি আপাতত আপনাকে পাইলট বানাতে পারছি না, নিজেও পাইলট হচ্ছি না, এখান থেকে বের হয়ে যাচ্ছি। এবং এখান থেকে বের হলে আপনারা রাস্তার দুই পাশে অনেক জিনিস দেখতে পাবেন। প্রথমে হচ্ছে বিভিন্ন ধরনের বোম, এটা বিভিন্ন কাজে বোম ও রকেট, বেসমেন্টে ওঠা নিষেধ, আচ্ছা আমরা উঠতেছি না। আর এই পাশে আছে হচ্ছে সম্ভবত জেট ইঞ্জিন সামহাউ, হ্যাঁ কয়েক ধরনের জেট ইঞ্জিন, এবং তারপরেই বিমানগুলো শুরু। আচ্ছা, যুদ্ধ বিমান, এই বিমানগুলো কিন্তু রিয়েল, খুব সম্ভবত এই বিমানগুলো রিয়েল। কারণ হচ্ছে আমি মুক্তিযুদ্ধ জাদুঘরে যখন গেছিলাম তখন তার সামনেই একটা বিমান ছিল যেটাকে আমি ভাবছিলাম মনে আর্টিফিশিয়াল, পরে দেখলাম যে না ওইটা রিয়েল। তাহলে এই বিমানগুলো তার মানে রিয়েল, এবং এগুলা কী কী, এগুলা সম্পর্কে সম্পূর্ণ তথ্য এখানে দেওয়া আছে। এই বিমানটি দেখুন, বাংলাদেশ বিমান বাহিনীতে চীনের তৈরি, 1986 সালে অন্তর্ভুক্ত হয়েছিল, এবং এটা সম্পর্কে আরও তথ্য আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং এর এই পাশেই আছে হচ্ছে রাডার, এই যে রাডারের কাজ তো আমরা জানি। এবং এখানে ডোরিমন কী করে? আচ্ছা যাই হোক, ডোরিমন যা করে করে। কোনো জায়গায় আপনি উঠতে পারবেন না এবং বসতে পারবেন না, বসলে আপনাকে 500 টাকা জরিমানা দিতে হবে। এবং এই আরেকটা বিমান FT-6 প্রশিক্ষণ যুদ্ধ বিমান, এবং এই বিমানটি 1989 সালে, সরি 1959 সালে প্রথম তৈরি করা হয়েছিল এবং ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এখানে হচ্ছে হেলিকপ্টার। ওকে, এখানে পিকনিকের কারণে অনেক মানুষ আসছে, তারা ঘুরতেছে দেখতেছে। এবং এই যে এখানেও আরও, আচ্ছা বাংলাদেশ এয়ারফোর্সের এই হেলিকপ্টার সম্পর্কে যদি আমি জানি, এই হেলিকপ্টার হচ্ছে Mi-8 helicopter, এটা রাশিয়ায় তৈরি করা, 1972 সালে বিমান বাহিনীতে সংযোজিত করা হয়। এই যে এরপর আসলে সারিবদ্ধভাবে বিভিন্ন বিমানগুলো সাজানো আছে, কেউ চাইলেই এখানে আসতে পারে, বসতে পারে এবং উঠতে পারে। এটা কি? আচ্ছা, এটা কিছু একটা হবে ইঞ্জিন। এবং এই একটা বিমান, এটা যুদ্ধ বিমান, এবং তার বিপরীত পাশে আছে MiG-21। এই যে one of the famous বিমানের মডেল পৃথিবীতে, MiG-21। এবং 1973 সালে রাশিয়া তৈরি বিমানটি বাংলাদেশ বিমানে সংযোজিত করা হয়। এটা শব্দ থেকে 2.1 গুণ বেশি গতিসম্পন্ন। আচ্ছা, এটা 1973 সালে না 1959 সালে তৈরি করা হয়েছিল এবং 1973 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযুক্ত করা হয়। আবার একটা পেঙ্গুইন ডাস্টবিন, আসলে আরেকটা বিমান, এটা একটা প্রশিক্ষণ বিমান। এবং এই পাশে আছে, এটাও নয়, এইটার এই বিমানটা একরকম, তাহলে এটাও MiG-21 টাইপের কিছু হওয়া উচিত।
খুব সুন্দর একটা জায়গা বসার।
আসলেই তো কপাল ভালো যে স্যাররা ওনারা দেখে রাখেন, অন্যান্য জায়গায় গেলে ঢাকার মধ্যে যে একটা অবস্থা হয়। আচ্ছা, তাহলে প্রথম থেকেই বলছিলাম এটা ছিল বিমানের উত্তর গ্যালারি, তার উত্তর দিকের গ্যালারি দেখলাম, এখন আবার দক্ষিণ দিকের গ্যালারিতে যাব। সামনে লেজার শো সহ আরও কিছু আছে। আচ্ছা, এই একটা প্রশিক্ষণ বিমান। আচ্ছা, একটা একটা করে বিমান দেখাতে গেলে আসলে অনেক সময় লাগবে, জায়গাটা অনেক বড় এবং বিমান অনেক বেশি। এই পাশেও আছে, এই পাশেগুলো ওই দিক মুখ করা, সুতরাং এই পাশেগুলো পরে দেখতেছি। তবে এইদিকে আমি ভিডিওটা এখন একটু ফাস্ট করব। আপনারা যারা বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে আসতে চান, যেভাবে আসবেন সেটা বলে দিচ্ছি এখনই। বিমান বাহিনী জাদুঘরে আপনি আসতে চাইলে আপনাকে যেটা করতে হবে, আপনি ঢাকার যে কোনো স্থান থেকে আসেন না কেন আপনাকে আগারগাঁও আসতে হবে। আপনি চাইলে মেট্রো রেলে আসতে পারেন, চাইলে বাসে আসতে পারেন, যেভাবে আসতে পারেন, আসতে চান আর কি, আপনাকে আগারগাঁও আসতে হবে। আগারগাঁও এসে মেট্রো রেলের পিলারের ঠিক পাশেই, অর্থাৎ মেট্রো রেল যেখানে আপনি মেট্রো রেল থেকে নামবেন ঠিক সেখানে পাশেই হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। এবং এখানে আপনার প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা, যেটা আমি আগেও বলেছি। এবং কয়েক জায়গায় 10 টাকা, 20 টাকা, 30 টাকা এমন ছোটো ছোটো জিনিস দিয়ে আপনি বিভিন্ন রাইডে উঠতে পারেন। তো খুব বেশি না আসলে, চাইলে উপভোগ করতেই পারেন, যদিও এই ভিডিওতে আমি দেখাচ্ছি না। আচ্ছা, যাই হোক, এখন ভিডিওতে সামনে আগাবো, কারণ ভিডিওতে সামনে দেখার মতো আরও অনেক কিছু আছে। আচ্ছা, এই একটা বিশাল বিমানকে আলাদা রাখা হয়েছে, কারণ হচ্ছে এই বিমানটার কিছু বিশেষ কিছু জিনিস আছে আর কি। এটার নাম হচ্ছে DC-3 Dakota, এবং এটা খুব সম্ভবত 1971 সালে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশকে ভারত সরকার প্রদান করে। হ্যাঁ, এই জন্য এটাকে আলাদাভাবে রাখা হয়েছে। আমরা উপর থেকে বিমানকে দেখতে পাই ছোট, বাট লিটারেলি এই বিমানগুলো অনেক বড়, এবং কাছে আসলে বোঝা যায় আসলে বিমান কী পরিমাণ বড় হয়। আমার মতো যারা ফার্স্ট টাইম বিমানের আশেপাশে আসছেন, এখনও প্লেনে ওঠেন নাই, তারা তো এটা আসলে অনুমান করতেই পারছেন। আর এখানে হচ্ছে বাচ্চাদের খেলার জন্য কিছু জায়গা, বিভিন্ন রাইড আছে, আপনারা চাইলে রাইডে উঠতে পারেন, বাচ্চাদের নিয়ে সময়টাকে উপভোগ করতে পারেন। আমি রাইডে উঠবো না, কারণ একটা সময় রাইডে উঠতে উঠতে আমি অনেক বেশি অভ্যস্ত হয়ে গেছি, এখন আর আমার রাইডে আলাদাভাবে ওঠার চিন্তা নাই। তবে হ্যাঁ, এখানে একটা ট্রেন সিস্টেম আছে, যেটা সবচেয়ে বেশি আকর্ষণীয় বাচ্চাদের জন্য। আপনি চাইলে আপনি অবশ্যই এই ট্রেনের মধ্যে উঠতে পারেন আপনার সন্তানদের নিয়ে, এটা সুন্দর। আচ্ছা, এখন আমরা যে বিমানগুলো শেষে বাকি ছিল ওই বিমানগুলো দেখব, দেখে আর দেখব কী কী দেখাতে পারি।
এই পাশে একটা রকেট আছে বাংলাদেশ বিমান বাহিনীর, যার নাম হচ্ছে বিএনএফ নক্ষত্র। কত সালে বা কী হয়েছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু ওই যে ট্রেনটার কথা বলছিলাম, ওই যে ট্রেন ঘুরে ট্রেন প্ল্যাটফর্মে আসছে। আপনারা চাইলে এখানে উঠতে পারেন। এই গোল আকৃতির এটা কি, এটা তো আরও আগেই জানি না। এটা হয়তো বা কিছু একটা হবে, থিয়েটার টাইপ কিছু একটা। আপনারা চাইলে এখানে ঢুকতে পারেন। এখানে ঢোকার জন্য কিছু প্রবেশ মূল্য থাকতে পারে, হ্যাঁ প্রবেশ মূল্য আছে। এবং ওই যে বাচ্চাদের জন্য জায়গা তো আছেই। আচ্ছা, সামনে যে বিমানগুলো আমাদের দেখা হয়নি আমরা ওই বিমানগুলো দেখবো ইনশাল্লাহ। এই হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর একটা হেলিকপ্টার, এবং এই হেলিকপ্টারটা নাম হচ্ছে MI-8। এটাও রাশিয়ায় তৈরি। তো বাংলাদেশে আসলে বিমান বাহিনীর ব্যবহৃত ম্যাক্সিমাম আকাশযানগুলোই রাশিয়ার তৈরি। এবং সামনে যে হেলিকপ্টারটা দেখতে পাচ্ছেন এটা খুব সম্ভবত ইন্ডিয়ার তৈরি, কারণ ওই যে ইন্ডিয়ার পতাকা দেখা যাচ্ছে। এখানে একটা বিমান আছে, মানুষ উঠতেছে, টিকিট কেটে উঠতে হয়। আমি অবশ্যই এটা আপনাদের দেখাবো, কিন্তু তার সামনে আরেকটা হেলিকপ্টার আছে। হেলিকপ্টারটার ভেতরে ঢোকা যায় টিকিটের বিনিময়ে। তাহলে আর এই বিমানটার ভেতরে ঢুকবো না, শুধু হেলিকপ্টারটার ভেতরেই ঢুকবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ভিতরে কি আছে। আচ্ছা, এই হেলিকপ্টারে প্রবেশের মূল্য হচ্ছে 30 টাকা। এই আমি হেলিকপ্টারে প্রবেশ করলাম, শীতাতপ নিয়ন্ত্রিত। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা মিলিটারি হেলিকপ্টার, চোখ বন্ধ করে এবং দেখলেই বোঝা যায় যেহেতু শীতাতপ নিয়ন্ত্রিত এবং গরমের দিন, আপনি চাইলে এখানে বসে একটু গায়ে হাওয়া লাগাতেই পারেন। আমিও সেই কাজটাই করছি। বিমান বাহিনী জাদুঘরে আপনি যেই হেলিকপ্টার বা বিমান বা যেখানেই বসেন না কেন, আপনাকে আলাদা আলাদাভাবে, যদি আপনি সবগুলো বিমানে বসতে চান, আপনাকে আলাদা আলাদাভাবে 30 টাকা করে খরচ করতে হবে, যেটা খুব বেশি না, বসলে আনন্দ পাবেন। আরেকটা সহজ কথা হচ্ছে, আপনি যখন বেশি ক্লান্ত হয়ে যাবেন, যেহেতু এটা শীতাতপ নিয়ন্ত্রিত, আপনি বসে এখানে একটু ঠান্ডা হতে পারেন। তবে আমি যে বসেছি, আমার মূল উদ্দেশ্য হচ্ছে কোনোভাবে আমাকে সামরিক লোক মনে হোক, বাট হচ্ছে না, কারণ সামরিক লোক অনেক ফিট হয়, আমি অতটা ফিট না। আর যাই হোক, তো বিমান বাহিনী জাদুঘরের আজকের ভিডিও এতটুকু পর্যন্তই ছিল। কিছুক্ষণ বসলাম, আপনারা আপনাদের সন্তানদেরকে নিয়ে আসতে পারেন, চাইলে নিজেও একা একা ঘুরতে আসতে পারেন। This is quite amazing. আপনার ভালো লাগবে, আপনি ফ্রাস্ট্রেট হবেন না। আসলে ঢাকার অন্যান্য জায়গায় গেলে যেসব সমস্যাগুলো আমরা ফেস করতে হয়, বিমান বাহিনী জাদুঘরে সেটা নাই। কারণ বিমান বাহিনী, বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যদের দ্বারা এটাকে খুব কঠিনভাবে পর্যবেক্ষণ করা হয়। তো আসলে আজকের ভিডিও এতটুকুই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, কারণ ভালো না লাগার কোনো কারণ নেই, কারণ জায়গাটা আমারই খুব ভালো লাগছে। তো আজকের ভিডিও এতটুকুই। আশা করি ভিডিওটা আপনি লাইক করবেন এবং যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন লাইক বা ফলো বা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। ধন্যবাদ।